আপনি যদি শেয়ার বাজারে ও মিউচুয়াল ফান্ডে আপনার কষ্ট করে উপার্জন করা টাকা বিনিয়োগ করেন, তো আমি বলবো প্রথমেই আপনাকে যেটা জানতে হবে না, সেটা হলো risk management. কারণ শেয়ার বাজার এমনিতে একটা রিস্কি বিজনেস। এখানে আপনি যদি বেশি অ্যাডভান্টেজ হতে যান এবং রিস্ক ম্যানেজ করতে না পারেন, তাহলে আপনি কিন্তু একটা বড় লস করতে পারেন। আর এই ধরনের কিন্তু বড় লস বেশিরভাগ রিটেল ইনভেস্টাররাই করে থাকে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার বাজারে রিস্ক ম্যানেজমেন্টের সেরা কৌশল নিয়ে আলোচনা করব, যেটা আপনারা একবার শিখে নিলে আপনারা কোনোদিনই শেয়ার বাজার থেকে বড় লস করবেন না, সাথে শেয়ার বাজার থেকে বড় প্রফিট করতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনারা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখুন। আর যদি ভিডিও ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হবে। আমি মেনলি 5টা বিষয় নিয়ে চর্চা করব, যেগুলো আপনারা যদি মন দিয়ে শিখে নেন, আপনারা কোনোদিনই শেয়ার বাজার থেকে বড় লস করবেন না, সাথে একটা বড় প্রফিট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আমি একে একে ডিসকাস করছি। তো প্রথম যে পয়েন্ট, আপনারা যদি শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট শুরু করছেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, তো আমি বলবো প্রথমে আপনাদেরকে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে ইনভেস্টমেন্টের আগে প্রথমে একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। কী করতে হবে? Emergency fund. Emergency fund বলতে ধরুন শেয়ার বাজারে বিয়ার মার্কেট চলছে, ঠিক আছে, Mutual Fund তেমন রিটার্ন দিচ্ছে না বা কনসলিডেশন পিরিয়ড চলছে, সেই সময় আমার টাকার প্রয়োজন হলো। আপনার যদি সেই সময় টাকার প্রয়োজন হয়, আপনি কী করবেন? ইমার্জেন্সি ফান্ড যদি আপনার না থাকে, আপনি Mutual Fund থেকে ইউনিট রিডিম করবেন বা শেয়ার বাজারে স্টকে ইনভেস্ট থাকলে স্টক থেকে বিক্রি করে মানে টাকা তুলবেন, ঠিক আছে। আর এই সময় যদি বিয়ার মার্কেট চলে, আপনি অনেকটা লসে থাকবেন সেই সময়। তো সেই সময় আপনি কিন্তু লসে আপনাকে সেল করতে হবে বা লসে টাকা আপনাকে তুলতে হবে। তো আমি বলবো অবশ্যই একটা ইমার্জেন্সি ফান্ড রাখুন, এটা প্রত্যেকের জন্যই কিন্তু প্রয়োজন ইমার্জেন্সি ফান্ড। ইমার্জেন্সি ফান্ড কীভাবে করবেন? আমরা যেটা 6 মাসের খরচ, সেই 6 মাসের খরচ আপনি একটা সেভিং অ্যাকাউন্টে এফডিতে বা পারলে ডেপ্ট মিউচুয়াল ফান্ডে ফেলে রাখতে পারেন, ঠিক আছে। ধরুন আপনার প্রতি মাসে খরচ হচ্ছে 15,000 টাকা করে, তো 15 × 6 মানে 90,000 টাকা আপনি এইটা ইমার্জেন্সি ফান্ড হিসেবে রাখুন। যখন আপনার টাকার প্রয়োজন হবে আপনি তখন এখান থেকে রিডিম করবেন, নাকি Mutual Fund থেকে ইউনিট সেল করবেন বা স্টক সেল করবেন, ঠিক আছে। তো প্রথমে একটা ইমার্জেন্সি ফান্ড রাখুন। 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ডাইভার্সিফাইড ইনভেস্টমেন্ট। আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন আপনার টাকাটাকে ডাইভার্সিফাইড করুন। তো কীভাবে ডাইভার্সিফাইড করবেন? আপনি ইন্ডিয়ান stock market এ বিনিয়োগ করুন, সাথে গ্লোবাল মার্কেটে কিছু ইনভেস্টমেন্ট করুন, ঠিক আছে, আর সাথে গোল্ডে ইনভেস্টমেন্ট করুন। এরপর আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন যে গ্লোবাল মার্কেটে কীভাবে ইনভেস্ট করব। তো গ্লোবাল মার্কেটে আপনি ইটিএফের থ্রু ইনভেস্ট করতে পারেন, মিউচুয়াল ফান্ডের থ্রু ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। তো কিছু কিছু Mutual Fund আছে, এক্সাম্পল হিসেবে যেমন আমি বলছি পারাগ পারিখ Mutual Fund. এই মিউচুয়াল ফান্ডে কিন্তু কিছু পার্সেন্ট গ্লোবাল মার্কেটে ইনভেস্টমেন্ট আছে, ইউএসের যে স্টকগুলো আছে, যার জন্য ইন্ডিয়ান মার্কেট যখন পতন হচ্ছিল না, তখন কিন্তু পরাগ পারিখ ফ্লেক্সিক্যাপ Mutual Fund কিন্তু ভালো রিটার্ন দিয়েছে, তেমন কোনো নেগেটিভ রিটার্ন দেয়নি, যেখানে অন্যান্য মিউচুয়াল ফান্ডগুলো অনেক নেগেটিভ রিটার্ন দিয়েছিল, ঠিক আছে। তো গ্লোবাল মার্কেটে ইনভেস্টমেন্ট করেও কিন্তু আপনার রিস্কটাকে ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করেন, গোল্ডে ইনভেস্টমেন্ট যদি করেন আপনি, তাহলে কী হবে যে মার্কেটের এতটা ভলাটিলিটি, গোল্ডের সাথে শেয়ার মার্কেটের কি সম্পর্ক হচ্ছে, রিলেশন কি ব্যস্তানুপাতিক। গোল্ড যখন বাড়ে শেয়ার বাজার তখন কমে, আর শেয়ার বাজার যখন বাড়ে গোল্ডের ভ্যালু তখন কমে। তো গোল্ডে ইনভেস্ট করেও কিন্তু আপনি একটা আপনার যে টাকাটাকে সেটাকে রিস্কটা অনেকটা ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে। এরপর 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে আপনি যদি স্টকে ইনভেস্টমেন্ট করেন, স্টকে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু আপনাকে এই বিষয়গুলো একদম খুব মন দিয়ে শুনতে হবে। স্টকে যদি আপনি ইনভেস্ট করেন তো কোনো একটা স্টকে আপনার 5%-এর বেশি টাকা ইনভেস্টমেন্ট করবেন না। ধরুন আপনার টোটাল ক্যাপিটাল 1 লাখ টাকা, ঠিক আছে, তো 1 লাখ টাকার 5% কত? 5,000 টাকা। তো একটা স্টকে আপনি কোনোদিনই 5,000 টাকার বেশি ইনভেস্টমেন্ট করবেন না। তো আপনি যদি এক একটা স্টকে 5,000 টাকা করে ইনভেস্টমেন্ট করেন তো আপনার পোর্টফোলিওতে মিনিমাম 20টা স্টক থাকা দরকার। কটা স্টক? 20টা স্টকের পোর্টফোলিও হবে, ঠিক আছে। পোর্টফোলিও যেটা যখন বানাবেন আপনি সেটা যেন বিভিন্ন সেক্টর থেকে হয়, বিভিন্ন সেক্টর থেকে, ধরুন পেন্ট সেক্টর থেকে, ঠিক আছে, এফএমসিজি সেক্টর থেকে, ব্যাংকিং সেক্টর থেকে, ঠিক আছে। এমন না যে আপনি পেন্ট সেক্টর থেকে 5টা 6টা স্টক বাই করে নিলেন, আপনার পোর্টফোলিওতে রাখলেন, ঠিক আছে। বিভিন্ন সেক্টর থেকে স্টক হবে। আর কি আপনি কোনো স্টককে ATH by, মানে অল টাইম হাইয়ে গিয়ে কোনো স্টককেই বাই করবেন না, যত ভালোই স্টক হোক না কেন, ঠিক আছে, কোনো মতে অল টাইম হাইয়ে গিয়ে বাই করবেন না, ঠিক আছে। বাই কখন করবেন? লার্জ ক্যাপ যদি স্টক হয় মিনিমাম যেন 20% ডাউনে থাকে তার অল টাইম হাই থেকে, লার্জ ক্যাপ স্টক হলে। মিড ক্যাপ স্টক যদি হয় 30 থেকে 40% যেন ডাউনে থাকে তার অল টাইম হাই থেকে। আর স্মল ক্যাপ স্টক যদি হয় 40 থেকে 50% যেন ডাউনে থাকে তার অল টাইম হাই থেকে। ফোমোর শিকার হয়ে কোনো মতেই কিন্তু অল টাইম হাইয়ে গিয়ে বাই করবেন না। সব স্টকে কিন্তু সস্তা ভ্যালুয়েশনে, আন্ডার ভ্যালুয়েশনে আসে, সেই সময় আপনি বাই করুন, অনেক স্টক আছে, ঠিক আছে। এরপর আসি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। আপনি যদি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাহলে কি করবেন, মিউচুয়াল ফান্ডে না মিনিমাম 3টা ফান্ডের একটা পোর্টফোলিও বানাবেন। এমন না একটা ফান্ডে আপনি বিনিয়োগ করলেন কি দুটো ফান্ডে, 3টে ফান্ডে পোর্টফোলিও বানাবেন, ঠিক আছে। অনেকে হয়তো কোয়ান্ট Mutual Fund ভালো রিটার্ন দিচ্ছে দেখে কোয়ান্ট মিউচুয়াল ফান্ডে বেশি বেশি ইনভেস্টমেন্ট শুরু করেছে, ঠিক আছে। আর কি হলো, কোয়ান্ট Mutual Fund অনেক নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো মিনিমাম 3টা ফান্ডে আপনি ডাইভার্সিফাই করে একটা পোর্টফোলিও বানিয়ে সেখানে বিনিয়োগ করবেন, যেন large cap, mid cap, small cap 3 ধরনের স্টকে ইনভেস্টমেন্ট হয়, ঠিক আছে। 3টে ফান্ডে আপনি দেখবেন large cap, mid cap, small cap যেন 3 ধরনের স্টকে ইনভেস্টমেন্ট হয়, ঠিক আছে। সাথে আপনি কি করবেন, কোনো ধরনের সেক্টরাল ফান্ডে কিন্তু বিনিয়োগ করবেন না। আমরা যদি কোনো সেক্টর সম্পর্কে ডিপ নলেজ না থাকে তো আপনি কোনো মতেই সেক্টরাল ফান্ডে বিনিয়োগ করবেন না, ঠিক আছে। পারলে লার্জ ক্যাপ একটা নিলেন, একটা মিড ক্যাপ নিলেন, একটা ফ্লেক্সি ক্যাপ ফান্ড নিলেন, ঠিক আছে, কি একটা স্মল ক্যাপ ফান্ড নিলেন, একটা মিড ক্যাপ নিলেন, একটা লার্জ ক্যাপ নিলেন, ঠিক আছে, মাল্টি ক্যাপ ফান্ড নিতে পারেন। এইভাবে ডাইভার্সিফাই করে বিনিয়োগ করবেন। তবে আমি বলবো অবশ্যই খেয়াল রাখবেন যেন খুব ওভার ডাইভার্সিফাইড না হয়, মানে 5টার বেশি ফান্ড আপনি যদি নিন না অনেক সময় ওভার ডাইভার্সিফাইড হয়ে যায়, ঠিক আছে। তো যেন ওভার ডাইভার্সিফাইড না হয় সেদিকেও খেয়াল রাখবেন। এরপর আমি আসছি যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রেডিং, ঠিক আছে। ট্রেডিংয়ের ক্ষেত্রে বলে রাখি, অনেকেই কি করে শেয়ার বাজারে, ঠিক আছে, রাতারাতি বড়লোক হওয়ার জন্য কি করে ট্রেডিং শুরু করে। কি ট্রেডিং? F&O trading, intraday trading, ঠিক আছে। তো আমি প্রথমেই বলবো এফএনও আর ইন্ট্রাডে এই দুটো ট্রেডিংই কিন্তু খুব রিক্সি। এখানে আপনি একদমই এই ধরনের ট্রেডিংয়ের প্রলোভনে পা দেবেন না। আপনাদেরকে যারা শেখায় যে এফএনও ইন্ট্রাডে খুব রিক্সি, এখানে 1% লোক টাকা কামায়, ঠিক আছে, বাকি 99% লোক টাকা হারায়। তো আপনি কী জন্য যেখানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও অনেক কম, ঠিক আছে, সাকসেস রেট কম যেখানে, তো আপনি কী জন্য এইসব প্রলোভনে পা দেবেন? এফএনও আর ইন্ট্রাডে ট্রেডিংয়ে একদম পা দেবেন না, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনি আপনার অনেকটা টাকা বাঁচাতে পারবেন। কারণ বেশিরভাগ যে বড় বড় টাকা যে লস হয় না, সেই টাকা লস হয় এফএনও আর ইন্ট্রাডে ট্রেডিং থেকে। শেয়ার বাজারে যারাই নতুন নতুন আসে, এসে পরে এফএনও আর ইন্ট্রাডে ট্রেডিং শুরু করে, যেটা খুব কম সময়ে আপনি অপশান বাই করতে পারবেন খুব কম টাকাতে, ঠিক আছে? তো এফএনও ইন্ট্রাডে একদম করবেন না। আপনি পারলে সুইং ট্রেডিং করতে পারেন, কিন্তু সুইং ট্রেডিংয়ের কিছু শর্ত আছে। আপনি সুইং ট্রেডিং যদি করেন না, স্টপ লস না লাগিয়ে করবেন, ঠিক আছে? স্টপ লস না লাগিয়ে ব্রেকআউটের উপর কোনো মতেই বাই করবেন না। ব্রেকআউট অনেকে কী করে, ব্রেকআউট যে স্ট্র্যাটেজি হয় না, ব্রেকআউটের উপরে বাই করে নিচে স্টপ লস লাগায়, তো এইখানেও কিন্তু সাকসেস রেট বা উইনিং রেট অনেকটা কম। তো সুইং ট্রেডিং একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে বাই লো সেল হাই, ঠিক আছে? এটা হচ্ছে universal strategy, buy low sell high. আপনি ভালো স্টককে নিচে বাই করুন আর তার অল টাইম হাইয়ে গিয়ে সেল করুন, ঠিক আছে? এটা ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, ঠিক আছে? এটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও অনেক ফেভারেবল, খুব ভালো, ঠিক আছে? আপনি যদি ভালো ভালো স্টকে নিচে বাই করে উপরে সেল করেন, আপনি কিন্তু ভালো প্রফিট গেইন করতে পারবেন, ঠিক আছে? তো এইসব বিষয়গুলো আপনি যদি খেয়াল রেখে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করেন, আপনি কিন্তু কোনো মতেই শেয়ার বাজার থেকে বড় লস করবেন না, সাথে একটা বড় প্রফিটের মুখ দেখবেন, ঠিক আছে? এইভাবে আপনি আপনার রিস্ক ম্যানেজ করতে পারেন শেয়ার বাজারে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তবে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলকে ধন্যবাদ।